নমস্কার দর্শক বন্ধুরা, ডিজিটাল ডায়েরিতে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা রেসিপি। এটি খুব সাধারণ এবং সুস্বাদু একটি রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি হাফ কেজি কচুর ডাঁটা নিয়েছি। ডাঁটাটা বাজার থেকে কেটেই নিয়ে এসেছিলাম, তাও অল্প অল্প আঁশ ছিল বলে সেই আঁশগুলো আমি বটি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে আমি একটা ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়েছি। আর নিয়েছি একটা ইলিশ মাছের মাথা। মাথাটাও খুব ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। জলটা গরম হয়ে গেলে কেটে রাখা কচুর ডাঁটাগুলো, যেগুলো ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, সেগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু চামচ লবণ। কচুর ডাঁটা খাওয়ার সময় অনেক সময় গলা ধরে বা গলা চুলকোয়, সেজন্য আমি সেদ্ধ করার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ভিনিগার। আপনারা ভিনিগারের বদলে তেঁতুল বা লেবুও দিতে পারেন। ভিনিগার দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা বেশ খানিকক্ষণ সেদ্ধ করে নেব। খুব ভালো করে নেড়েচেড়ে আমি নুন আর ভিনিগার একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। এরপর প্রায় মিনিট পাঁচ ধরে এটা সেদ্ধ করে নেব। আমি এটা ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পর ঢাকনা খুলে আমি একটু নেড়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে আবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ সাত মিনিট পর এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে খুব ভালো করে বাড়তি জলটা ছেঁকে ফেলে দেব। নিয়ে নিয়েছি একটা স্ট্রেনার। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা কচুর ডাঁটাটা দিয়ে দেব, যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এদিকে গ্যাসে কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো আমি একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব উল্টে পাল্টে ভালোভাবে মাথাগুলো ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি মাছের মাথাটা উল্টে দেব।
উল্টে পাল্টে খুব ভালোভাবে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। দুটো পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলো অল্প অল্প ভেঙে নেব। খুব বেশি ভাঙবো না, অল্প করে ভেঙে নেব। খুব বেশি ভাঙলে মাছের মাথার মধ্যে যে কাঁটা আছে সেই কাঁটাগুলো কিন্তু তরকারির মধ্যে মিশে যাবে। আমি খুব অল্প করে ভেঙে নিচ্ছি। এবার মাছের মাথাগুলো আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, আমি মাথাগুলো তুলে নিচ্ছি। মাথাগুলো তুলে নেওয়ার পর ফ্রাই প্যানে যেটুকু তেল আছে এই তেলেই তরকারি রান্না হয়ে যাবে। ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ চামচ কালো জিরে, আর দিয়ে দিলাম পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা কচুর ডাঁটা। কচুর ডাঁটা দিয়ে খুব ভালো করে কষতে হবে। এই অবস্থায় আমি অল্প অল্প ডাঁটাগুলো ভেঙে ভেঙে দেব। যদিও ডাঁটাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তবুও এই তরকারিটা একটু মাখা মাখা হলেই ভালো লাগে। এই অবস্থায় এখানে দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো হলুদ আর এক চামচ নুন। নুন আর হলুদ দিয়ে আবারও খুব ভালো করে কষে নিতে হবে। এখন আমি ইলিশ মাছের মাথাটা দেব না, এটা খুব ভালোভাবে কষা হয়ে গেলে তারপরে আমি ইলিশ মাছের মাথাটা দেব। এখন যদি মাথাটা দিই তাহলে তরকারির সঙ্গে মাছের মাথায় যে কাঁটাগুলো আছে সেগুলো মিশে যাবে। খাওয়ার সময় সেই কাঁটাগুলো মুখে পড়লে খেতে খুবই অসুবিধে হয়। তাই আমি মাছের মাথাটা এখন দিচ্ছি না, একটু পরে দেব। এর মধ্যে আর কোনো মশলা আমি ব্যবহার করব না। খুব ভালো করে কচুর ডাঁটাটা কষে নিচ্ছি। মোটামুটি কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মাছের মাথাগুলো। মাছের মাথাটা দিয়ে আবারও খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিয়ে আরও দু তিন মিনিট ধরে কষতে হবে।
খুব ভালো করে মাছের মাথা আর কচুর ডাঁটা মিশে গেছে। এই অবস্থায় এখানে আমি দিয়ে দেব ওয়ান ফোর চামচ চিনি। এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি স্বাদ হলেই ভালো লাগে, তাই আমি অল্প করে চিনি দিলাম। তবে আপনারা চাইলে চিনিটা বাদও দিতে পারেন। আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা একবারে রেডি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, যাতে নুন চিনি খুব ভালোভাবে মিশে যায়। তারপর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা রান্না করেন আমাকে সেটাও কমেন্ট করে জানাবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করবেন। আর subscribe করার সময় অবশ্যই পাশের বেল বাটনটা প্রেস করবেন, যাতে আমি চ্যানেলে কোনো ভিডিও দিলেই আপনাদের কাছে তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।